BABY TOONS, দেখবো শিখবো পড়বো মজার ছলে জানবো।
এক, এ ক, এক, একটি ময়ূর। দুই, দয় রস্যু রস্যি, দুই। এক, দুই, দুটি সিংহ। তিন, তয় রস্যি দন্তেন্ন, তিন। এক, দুই, তিন, তিনটি বাঘ। চার, চয়াকার বয়শূন্য র, চার। এক, দুই, তিন, চার, চারটি ঘোড়া। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ব্যাঙ। ছয়, ছ অন্ত্যেষ্টিয়, ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি বিড়াল। সাত, দন্তের শয় আকার ত, সাত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি পায়রা। আট, আ ট, আট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি আম। নয়, দন্তের ন অন্ত্যেষ্টিয়, নয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নটি তরমুজ। 10, দ তালবস্য, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টি খরগোশ।
11। এ গয়াকার বয়শূন্য রয় ওকার 11। 1 2 3 4 5 6 7 8 9 10 11। 11টি প্রজাপতি। 12। বয়াকার বয়শূন্য রয় ওকার 12। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 12টি মাছ। 13। তয় একার বয়শূন্য রয় ওকার 13। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। 13টি পিঁপড়ে। 14। চয় ঔকার দয় দয় 14। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। 14টি টমেটো। 15। প দন্তের নয় একার বয়শূন্য রয় ওকার 15। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। 15টি পেঁয়াজ। 16। পেট কাটা মধ্যে শয় ওকার ল 16। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
16, 16টি বেগুন। 17, দন্তের স তয় একার বয়শূন্য রয় ওকার, 17। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 17টি হরিণ। 18, আ ঠয় একার বয়শূন্য রয় ওকার, 18। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18টি সূর্যমুখী। 19, দীর্ঘ দন্তের নয় রশ্মি তালেবস্য, 19। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 19টি গোলাপ। 20, কয় রস্যু ঢয় শূন্য রয় রশ্মি, 20। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 20টি অক্টোপাস।
অতে অশ্ব, অশ্ব অনেক দ্রুত ছোটে। আতে আতা, আতা গাছে তোতা পাখি। রস্যইতে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌতে উড়োজাহাজ, উড়োজাহাজ চলে আকাশপথে। রস্যৌ, রস্যৌতে উষা, উষা ওঠে পূব আকাশে। ঋতে ঋতু, আমাদের দেশে ছটি ঋতু। এতে একতারা, একতারাটি বাজায় বাউল। ঐতে ঐরাবত, ঐরাবত আসছে তেরে। ওতে ওজন, পাল্লা দিয়ে ওজন করি। ওতে ঔষধ, ঔষধ খায় অসুখ হলে।
Please do like, share and subscribe to our channel and please support us.